আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আবারও বরাবরের মতো আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। অনেকেই দেখি সোশ্যাল মিডিয়াতে গ্রামের হাট বাজার নিয়ে বিভিন্ন ভিডিও আপলোড করে থাকে, তাই আমি আপনাদের মাঝে আজকে তেমনই একটি ভিডিও নিয়ে হাজির হলাম। প্রিয় দর্শক, আমি আপনাদের নিয়ে আসলাম আমাদের ঐতিহ্যবাহী দেওখোলা বাজারে। আজ বৃহস্পতিবার হাটবার। বলে রাখা ভালো, আমাদের এই দেওখোলা বাজারে প্রতি সপ্তাহে দুইবার হাট বসে, রবিবার এবং বৃহস্পতিবার। বাজারের লোকেশনটি হচ্ছে ময়মনসিংহের ফুলবাড়িয়া থানার পাঁচ নং দেওখোলা ইউনিয়ন। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, এবার মূল কথায় আসি। তো হ্যালো বন্ধুরা, আজকে পুরো ভিডিও জুড়ে আছি আমি মোহাম্মদ রাকিব হাসান। আশা করি আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি উপভোগ করবেন। তো চলেন মূল ভিডিওতে যাই। আজকে আপনাদের নিয়ে আসলাম আমাদের ঐতিহ্যবাহী দেওখোলা বাজারে। আজকে বৃহস্পতিবার হাটবার। আমি আসছি এই হাটে একটি হাঁস কেনার জন্য, তাই ভাবলাম এই ভিডিওটি আপনাদের মাঝে শেয়ার করি। তারই প্রেক্ষিতে আজকে আমার এই ভিডিওটি করা। এখন আশ্বিন মাস, আকাশে ঘন কালো মেঘ ভেসে বেড়ায়। হঠাৎ করে আকাশ থেকে রিমঝিম বৃষ্টি ঝরে, আর এই বৃষ্টি ভেজা দুপুর বেলায় বসছে হাট। আজকে হাটে পুরুষের পাশাপাশি অনেক মহিলারাও আসছে হাঁস মুরগি বা কবুতর কেনার জন্য। আশেপাশের গ্রামগুলো থেকেও অনেক পুরুষ বা মহিলা আসছে এই হাটে। কেউ আসছে হাঁস মুরগি বিক্রি করার জন্য, আবার কেউ আসছে হাঁস মুরগি বা কবুতর কেনার জন্য। তবে এই বাজারে আজকে সবচেয়ে আকর্ষণীয় জিনিস হচ্ছে একটি ছেলে একটি খরগোশের বাচ্চা নিয়ে আসছে, আর দেখলাম খরগোশের বাচ্চাটি খুব সুন্দরভাবে টুকটুক করে খাঁচার ভেতর থেকে ঘাস খাচ্ছে। আজকে এই হাটে ছোট বড় বৃদ্ধ মহিলা সকলেই উপস্থিত হয়েছে। বাজারে ক্রেতার সংখ্যার থেকে বিক্রেতার সংখ্যা অনেক বেশি। অনেকেই ঝুড়ি বা খাঁচা করে কবুতর নিয়ে আসছে বিক্রি করার জন্য। তবে আজকে হাটে সব থেকে বেশি হাঁস উঠেছে, আর পাশাপাশি মুরগি, কবুতর ও খরগোশ উঠেছে এবং বাজারে দুটি বড় বড় চীন হাঁস উঠেছে। হাটে পাইকারদের সংখ্যাও কম না। বিক্রি করার জন্য হাঁস মুরগি বা কবুতর নিয়ে আসলে পাইকাররা টানাটানি লাগিয়ে দেয়। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আজকে হাটে একটি ছোট বাচ্চার হাত থেকে একটি মোরগ ছুটে যায়। ওই মোরগটি ধরার জন্য দুই তিনজন ছোট ছোট ছেলেরা দৌড়াদৌড়ি করছিল। পরে মোরগটি ধরতে পারলো কিনা তা আমার জানা নেই। হাট চলাকালীন সময়ে হাটে হঠাৎ করে বৃষ্টি চলে আসছিল, আর সবাই এক পর্যায়ে ছুটাছুটি করতে লাগছিল। কিছুক্ষণের ভিতরেই বৃষ্টি থেমে যায়। ভিডিও করতে করতে এক পর্যায়ে একটি ঝুড়িতে দেখলাম এক ঝাঁক সাদা রঙের হাঁস। হাঁসগুলো দেখতে অনেক সুন্দর দেখাচ্ছে। দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিওটি উপভোগ করতে থাকেন। আর এইরকম ভালো ভালো ভিডিও পেতে এখনই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এবং এই মুহূর্তে যারা ফেসবুক পেজ থেকে আমাদের এই ভিডিওটি উপভোগ করছেন, দয়া করে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। এই ভিডিওর ভিতরে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে সরাসরি আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। এবং এই ভিডিওটি যদি আপনার কাছে বিন্দুমাত্র ভালো লাগে তাহলে আমাদের কমেন্টে উৎসাহ দিবেন। আপনার এই উৎসাহটুকু আমাদের মনে আনন্দ জাগায় এবং আরও একটি নতুন ভিডিও বানাতে সাহায্য করে। প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি উপভোগ করেন।